সো গাইজ, আসসালামু আলাইকুম। একটা ইউটিউব ভিডিওর সবথেকে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে ভিডিওর থাম্বনেল। আপনার অডিয়েন্সরা ডিসাইড করে আপনার ভিডিও দেখবে কি দেখবে না, সেটা থাম্বনেলের উপরেই ডিপেন্ড করে। সো আপনাদের থাম্বনেল যত সুন্দর হবে আপনাদের ভিডিওতেও তত ভিউ বেশি আসবে। উদাহরণ, আপনার দোকান যদি সুন্দর থাকে তাহলে আপনার দোকানে কাস্টমার বেশি আসবে। তেমনি আপনার থাম্বনেল যদি সুন্দর থাকে তাহলে আপনার ভিডিওতেও ভিউ বেশি আসবে। সো আপনারা যদি আমার মতো থাম্বনেল ডিজাইন করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে আইক্যাচিং এবং অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে হয়। সো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনো লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে আসি।
সো আপনারা প্লে স্টোরে গিয়ে সর্বপ্রথমেই পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই হবে পিক্সেল অ্যাপ। আমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে চার নাম্বার একটা অপশন দেখবেন। অপশন দেখার পর এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর আপনার গ্যালারি চলে আসবে। এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড ফটো অ্যাড করে নেবেন, যেটা আপনার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডে আপনারা অ্যাড করতে চান। অ্যাড করা হলে উপরে থ্রি ডট দেখতে পারবেন, এটার উপরে ক্লিক করে ইমেজ সাইজের উপরে ক্লিক করে কাস্টমের উপরে ক্লিক করে এখানে ইউটিউব থাম্বনেল করে নেবেন। তারপরে কিন্তু আপনার থাম্বনেলটা ইউটিউব সাইজ হয়ে যাবে। সো আমাদের ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয় না, তার জন্য ওই প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারির উপরে ক্লিক করব। ভালো করে খেয়াল করুন, ওই যে প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারির উপরে ক্লিক করে আমরা আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। আমরা কিন্তু আমাদের আগের ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করব না, আমরা আগের ব্যাকগ্রাউন্ডটাও থাকবে, লগে আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব, একটু কমিয়ে বাড়িয়ে, মানে দোনোটাকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড করে নিব, দোনোটা ফটোকে মিলিয়ে আমরা একটা ব্যাকগ্রাউন্ড করে নিব। এটাকে আমরা কেটে মেটে সাইজ করে নিলাম। আমরা এইমাত্র যেই ফটোটা অ্যাড করছি সেই ফটোটার উপরে ক্লিক করে তিন নাম্বারটার উপরে ক্লিক করে এটাকে আমরা ক্লিক করে অ্যাডজাস্ট করে নিব। একটু কমিয়ে বাড়িয়ে নিলেই কিন্তু আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটাও দেখাচ্ছে, আমাদের এইখানের ব্যাকগ্রাউন্ডটাও দেখাইছে। তারপর আমরা ওই যে উপরে দেখতে পারতেছেন থ্রি ডট, ওটার নিচে ক্লিক করে আমরা তালা মেরে নিব। তারপর আমরা ফর্ম গ্যালারিতে ক্লিক করে আমাদের একটা পিএনজি ফটো অ্যাড করে নিব। দেখতেই পারতেছেন আমরা একটা background P N G photo add করে নিলাম। এবার আমরা থ্রি ডটের নিচে পাতা অপশনে ক্লিক করে আমরা তালা মেরে নিব, যেন আমাদের পিএনজিটা না লড়ে বা আমাদের ফটোটা না লড়ে। প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে ক্লিক করে আমরা আরও তিনটে ফটো অ্যাড করে নিব। অলরেডি ফটো তিনটে অ্যাড করে আমরা কিন্তু আমাদের জায়গা মতো বা আমাদের পয়েন্ট মতো সাজিয়ে নিলাম। তারপর এখানে আমরা কিছু টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আপনাদের এতে ক্লিক করতে হবে। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে এডিটে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো হবে। আপনারা চাইলে এখানে কিছু লিখতে পারেন। আমি এখানে লিখব কিভাবে বানাবেন You Tube thumbnail আমার মতো, মানে আমি একটু ওয়ার্ড ওয়ার্ড ভেঙ্গে ভেঙ্গে লিখবো, তার জন্য আমি এখানে কিভাবে বানাবেন একটু লেখার পর আমরা দেখতে পারবেন কলমের এক সাইডে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে তারপর গ্যালারির মতো একটা অপশন বা ফাইলের মতো অপশন, এটার উপরে ক্লিক করে একটা ফন্ট অ্যাড করে নেবেন। সো আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা একটু এদিকে স্ক্রল করার পর এখানে এই ফন্ট লেখা আছে বা এবি লেখা আছে, সেটার উপরে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করে আমরা এখানে কিন্তু আপনাদের একটা ফন্ট থাকবে না, আপনারা এখানে কিভাবে ফন্ট অ্যাড করতে হয় সেটা দেখে আপনারা ফন্ট অ্যাড করে নেবেন। তারপর আপনাদের লেখায় প্রত্যেকটা এভাবে ফন্ট অ্যাড করে নেবেন। ফন্ট অ্যাড করার পর আপনারা লেখার উপরে ক্লিক করে এদিকে একটু স্ক্রল করার পর এখানে দেখবেন কালার, কালার অপশনে ক্লিক করে আপনারা যে কোনো কালার এখানে অ্যাড করে নেবেন। আমরা কিন্তু কালার অ্যাড করে নিলাম, কালার কিন্তু অলরেডি অ্যাড করে ফেললাম। এবার হচ্ছে আমরা একটু লেখাটাকে একটু আঁকা বাঁকা করব, তার জন্য লেখার উপরে ক্লিক করে সর্বশেষে চলে আসবো। তারপর এখানে দেখতে পারবা তোমরা স্টার্স, এটার উপরে ক্লিক করে যদি আমরা এটাকে বাড়িয়ে দিই তাহলে আমাদের লেখার পাশে একটু অংশ চলে আসবে, যেটার একটু অন্য কালার, আমরা চাইলে আমাদের মতো কালার করে ওইখানে অ্যাডজাস্ট করে নিব। এখানে কিন্তু আমরা আরও তিনটা অ্যাডজাস্ট করে নিব। তারপর এখানে থ্রি ডি আছে, থ্রি ডির উপরে ক্লিক করে আমরা এখানে চাইলে আমাদের লেখাটাকে এই দিক ওই দিক বা আমরা একটু আলাদা রকমের বা একটা থ্রি ডি অ্যানিমেশনের মতো অ্যাড করতে পারবো। আবার আমরা কিন্তু ফটোর ভিতরে আমরা একটু কালার অ্যাড করতে পারবো, পিছে কালার অ্যাড করতে পারবো, একটু সাইডে অ্যাড করতে পারবো। সেটাও কিন্তু তোমরা লাস্টে ওই যে আমি যেভাবে লেখায় অ্যাড করছি তোমরা কিন্তু সেভাবেই ওখান থেকেও অ্যাড করতে পারবে। তারপর যে কালার চুজ করো সেই কালার ক্লিক করে তোমরা গুড করে দিবে। সো আমাদের থাম্বনেলটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা থ্রি ডটের নিচে পাতা অপশনে ক্লিক করে আমরা প্রত্যেকটাকে লক করে নিব। এবার হচ্ছে আমরা আবার চাইলে আমরা আমাদের নিজের ফেসটা বা আমাদের পিএনজিটাকেও কিন্তু আমরা কালার গেটিং করতে পারবো, ব্যাকগ্রাউন্ডে একটা কালার অ্যাড করতে পারবো, সাইডে কালার অ্যাড করতে পারবো, সেটাও কিন্তু এখান থেকে করতে পারবো। এটা বাড়িয়ে দিলে বেশি হবে, কমিয়ে দিলে কম হবে, আবার না চাইলে নাও করতে পারো। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করে আবার গ্যালারিতে ক্লিক করে আমরা কিন্তু আর একটা পিএনজি অ্যাড করে নিব। সো দেখতেই পারতেছো আমরা কিন্তু একটা অ্যাড করে নিলাম। এটা কিন্তু আমরা ফেজের উপরে আসছে, আমরা কিন্তু এটাকে ক্লিক করে ফেজের নিচে চলে নিয়ে চলে যাব বা আমাদের পিকটার নিচে চলে নিয়ে যাব, তাহলেই কিন্তু এটা আমাদের পিকের নিচে চলে যাবে। এবার কিন্তু আমাদের থাম্বনেলটা সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা সেভ করব, তার জন্য উপরে মেমোরি অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করব।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কি চান চাইলে আপনারা কমেন্টে বলে যেতে পারেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।